আনন্দ, অশ্রু, উত্তেজনা সব মিলে আজ ছিল এক ভিন্নধর্মী সকাল। সারা দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক সমাজ আজ সকাল থেকেই অপেক্ষায় ছিলেন একটি ঘোষণার। সেটি হলো এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ। অবশেষে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যখন জানানো হলো এবারের পাশের হার ৬৮.৪৫%, তখন কেউ হাসলেন, কেউ নীরবে চোখ মুছলেন।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, জিপিএ 5 পেয়েছে। Result GPA 5 golden A plus পেয়েছে।
ঢাকা শিক্ষা বোর্ডের সভাকক্ষে ফলাফলের পরিসংখ্যান প্রকাশ করেন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। তিনি জানান, এবছর ১৩,০৩,৪২৬ শিক্ষার্থী পাশ করেছে, আর সর্বোচ্চ গ্রেড জিপিএ 5 পেয়েছেন ১,৩৯,০৩২ জন। এবছর ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে পরীক্ষার্থী ছিল ১৯,২৮,৯৭০ জন। এর মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যাও ছিল প্রায় সমান। ছাত্রী ৯,৬৭,৭৩৯ জন আর ছাত্র ৯,৬১,২৩১ জন। সবাই একসঙ্গে বসে পরীক্ষা দিয়েছিল ৩,৭১৫টি কেন্দ্রে, আর তার ঠিক ২ মাস পরই মিলল ফল। দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের প্রশংসা করেছেন অনেকেই। পাশের হার আগের বছরের তুলনায় কিছুটা কম। অনেকে মনে করছেন নতুন মূল্যায়ন পদ্ধতির কারণে এবছর ফলাফলে বাস্তবতা বেশি প্রতিফলিত হয়েছে। এসএসসি পাশ মানে শুধু একটা সনদ নয়, এটি ভবিষ্যতের দিকে এক সাহসী যাত্রা। কারো জন্য নতুন কলেজ জীবন, কারো জন্য কারিগরি প্রশিক্ষণ, আবার কারো জন্য স্বপ্ন পূরণের প্রথম ধাপ। শেষ পর্যন্ত এই ফলাফলে প্রতিফলিত হয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ। কিছু মুখ হাসল, কিছু মুখ ভাবনায় ডুবে গেল, কিন্তু সবাই মিলেই তৈরি করছে সেই বাংলাদেশ যেটা এগিয়ে যাবে স্বপ্ন আর সাহসে ভর করে।